হঠাৎ করে কেন ঘরদুয়ার পরিষ্কার করা হচ্ছে বা কাপড় ধুচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, আবারও চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের কাছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। থেকে উঠে কাজ শুরু হয়ে গেল। প্রথমে তো সকালবেলা খাবার দাবার বানিয়ে ওনাকে টিফিন দিয়ে উনি তো চলে গেছে ডিউটিতে। উনি যাওয়ার পর বাকি যে কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম এগুলাকেও আমি ধুয়ে রোদ্রতে দিয়ে এসেছি। এই ভিডিওটা কিন্তু আমি রিলস হিসেবে আপনাদের সাথে শেয়ার করেছি। সব কিছু পরিষ্কার করতে করতে মনে হয়েছে যে আপনাদের সাথেও শেয়ার করি, তাই কাজের লাস্টে আমি ভিডিওটা অন করেছি আর কি। এর আগে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন বাকি যা ছিল তা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর কাজ করতে করতে কিন্তু সময়টা কিভাবে চলে যায় বোঝাই যায় না। এখন আমি একটু স্রাব এনে স্রাব দিয়ে কাপড়টি একটু সময় ভিজিয়ে রেখে দেব। আমি যে আপনাদের কাছে এই মিনি ব্লগটা শেয়ার করছি বা আপনারা দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, কারণ অনেকজনই আছে লাইক করে চলে যায় কিন্তু কমেন্ট করে বলেই না কেমন হয়েছে কেমন না। একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে, এডিট করতে তো আরও বেশি সময়। তো এইদিকে দেখেন আমি সবগুলা বাসন আগে পরিষ্কার করে রেখে দিয়েছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি আগেই বলেছি। তো চলেন আপনাদের বলি কেন হঠাৎ করে ঘরদুয়ার পরিষ্কার করছি। কারণ হলো গিয়ে আগামীকালকে তো শিবরাত্রি, এটা আপনারা সবাই জানেন, তো তার জন্যই আর কি পরিষ্কার করছি। আর পূজার আগের দিন নিরামিষ না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই আমি ওনাকে বলেছি যে আজকে রাত্রে থেকে নিরামিষটা খাবো, বলছে আচ্ছা ঠিক আছে। তো তার জন্য এদিকে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর অর্ধেক কাপড় কিন্তু গতকালকেই আমি ধুয়ে দিয়েছি, আর বাকি যা ছিল আজকে ধুয়ে দিয়েছি। আর এইদিকে দেখেন আমি ঘরগুলা কিন্তু মুছে নিচ্ছি।
সব কিছু পরিষ্কার করে তারপরে স্নান করে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে বিকেল চারটা। আর এসে কিন্তু আমি সিঁদুরটাও পরে নিয়েছি আর আমার পূজা দেওয়াটাও কমপ্লিট। চলেন আপনাদের সাথে শেয়ার করি। দেখেছেন পূজা দেওয়াটা কিন্তু কমপ্লিট পুরো। আর আজকে কিন্তু ফুল ছাড়াই পূজাটা দিয়েছি, কারণ আন্টি রুমে ছিল না, তাই আমি ফুলটা আনতে পারিনি। চলেন একটু পরে যাব আমি ছাদের উপরে কাপড়গুলো আনতে, তখন কথা হচ্ছে আপনাদের সাথে।
আমি কিন্তু ছাদের উপরে চলে এসেছি কাপড় নিতে। আগামীকালকে কে কে শিব পূজা করছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলে যেও, কারণ আমি তো উপোস থেকে শিব পূজা করব কালকে। আপনাদের সাথে কিন্তু কালকের ব্লগটা শেয়ার করার অনেকটাই চেষ্টা করব। আর এদিকে দেখেন আমি কাপড় নিয়ে নিয়েছি, এখন আমি রুমে চলে যাব।
আজকের এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা রিলস নিয়ে। তো এখনের জন্য আপনাদেরকে সবাইকে বাই, টাটা। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আরেকটা কথা, হ্যাঁ, কালকের ব্লগ নিয়ে কিন্তু খুব জলদি দেখা হচ্ছে আপনাদের সাথে। কালকের পুরো ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ কালকে তো স্পেশাল ডে না, শিবরাত্রি। বাই।